Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। তো বন্ধুরা, আজ আবারও একটি নতুন ব্লগ নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার ছেলে, ছোটো ছেলে ব্রাশ করছে, আর ওইদিকে বড় ছেলে ঘুমিয়ে আছে। আজকে আমার কাছে একটা খুশির দিন, দিনটা তোমাদের সাথে শেয়ার করছি। আর খুশির দিন একদিকে, আর একদিকে মানে অনেকটাই দুঃখের। কারণ মানে যে যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে মানে খুশির মধ্যে মধ্যে যে দুঃখ থাকে, আমরা মানে বেশি খুশি হলে বেশি দুঃখ পেতে হয়, ওইরকমই আজকে আমার সাথে হয়েছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এদিকে দেখতে পাচ্ছ রান্নাবান্না করছি, কারণ আমার আজকে মানে মাসি আর মেসো আসবে। আমার বিয়ের আট বছর হয়ে গেছে, ওরা আমার ঘরে একদিনও আসে নাই। তো আজকে ওরা প্রথমবার আমার ঘরে আসছে। ওরার বাড়িটা অনেকটা দূর আমাদের এখান থেকে, যার জন্য আর মাসি সার্ভিস করে তার জন্য আর আসা হয় না। আর অনেক ফ্যামিলিতে অনেক প্রবলেম থাকে, সার্ভিস মানে একজন হাউস ওয়াইফ প্লাস ওইদিকে সার্ভিস করা অনেকটাই টাফ। মাসিকে দেখলেই বুঝতে পারবে তোমরা, মাসি অনেকটা মানে বয়স থেকে বেশি মানে শরীরটা খারাপ দেখাচ্ছে। আর আমার মেসোরও ওইরকম এই সুগার ডায়াবেটিস থাকার কারণে মেসো ভিতর দিক দিয়ে অনেকটা কমজোরি হয়ে গেছে। তো এখানে মার এখানে যখন আসছে ওরা, আসার পরে গতকালকে পরশু দিন এসেছে ওরা, পরশু দিন রাত্রিবেলা এসেছে। আর আসার পর থেকেই মেসোর শরীরটা খারাপ যাচ্ছে, যার কারণে ওদের আর বেশি থাকাও হবে না। তো আমি মানে প্রথমে ওদের প্ল্যান ছিল যে এক সপ্তাহের জন্য আসবে, মানে সব দিকে একটু সব আত্মীয় স্বজনে ঘোরাফেরা হবে। তো আজ তো বেশি বৃষ্টিপাতের কারণে ওরা আসাটা মানে একটু লেট করে দিয়েছে, যার কারণে মানে এখন আর থাকার সময়ও পাচ্ছে না, কারণ স্কুলও খুলে যাচ্ছে, মাসের সোমবার থেকে স্কুলে জয়েন করতে হবে, তো স্কুলে যেতেই হবে, ছুটি শেষ হয়ে গেছে, যার জন্য ওরা মানে এই তিন দিনের টাইম নিয়ে এসেছে। আর তিন দিনে মানে সবার সাথে দেখা করা যাচ্ছে না। তো এবার জানি না, আমি ও মাসি বুঝতে পেরেছে যে মানে এবার যদি আমার এখানে না আসে আমি অনেকটাই রাগ করব, আর সেটা সত্যি আমি রাগ করতাম। আমি ওরা আমাকে বলেছিল ওইখানে যাওয়ার জন্য, মার ওইখানে, আমি যাই নাই, কারণ আমারও যাওয়া মানে পসিবল না, আমার হাজব্যান্ডের অফিস, তার বাচ্চাদেরকে নিয়ে না আমি কোথাও যেতে চাই না, বেশি বেরোতেই চাই না। তো তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমার ছেলেরাও চান টান করে অপেক্ষা করছে ওদের। আর কি বলবো, মানে ওরাও খুব খুশি, কারণ ওদেরও মাসি আসছে, আমার দিদিও আসছে, আমার মা, আমার দিদি আর মাসি মেসো এসেছে, আর আমার একটা দাদার মেয়ে এসেছে, ও ছোটো। তো ওরা কাউন্ট করছে দুটা দিদন একটা দাদু, ওইরকম করে কাউন্ট করছে আর বলছে ওদের সাথে রান্নাবাটি খেলবে। তারপরে আমার কথা অল্প শুনে নাও তোমরা।
বন্ধুরা, আমার রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু বাজি আর এটা ভাতটা বাকি রয়েছে, সেটা আমি স্নান করে এসেই করে নেব। তো এখন আমি স্নান করতে যাচ্ছি।
তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমি চান করে চলে এসেছি। আর ওদের না মানে আজকে রাত্রে আমাদের এখানে থাকার কথা ছিল, কিন্তু মেসোর শরীর খারাপ, তার জন্য আর মা বলেছে না নেক্সট টাইম আসলে থাকবে। আর এবার মানে বলা যায় না তো, শরীর খারাপ থাকলে টেনশন হয়ে যায় সবারই। আমার নিজের ঘরের কারোর শরীর খারাপ থাকলে আমার মনটা খারাপ হয়ে যায়, তো ওইভাবেই আর আমি বেশি জোর করি না, কারণ শরীর ভালো থাকলে একশো বার মানে হান্ড্রেড টাইমস ওরা থাকতো কিন্তু, তো যার কারণে আর থাকা হয় নাই। তো এবার দেখো ওরা ফাইনালি চলে এসেছে, আমি চান করে এসেছি আর মা ঢুকে পড়েছে ঘরে। আর এইদিকে দেখতেই পাচ্ছি আমার মাসি মেসো দিদি সবাই চলে এসেছে। আর আসার পরে আমি না ভিডিও তেমনভাবে করতে পারি নাই, কারণ ওদের সাথে কথা বলবো না ভিডিও করব, তাও ভাবছি তোমাদের সাথে শেয়ার করব বলে ছোট্ট ছোট্ট করে ক্লিপ নিয়েছি। অনেকটা মানে সুন্দর হয় নাই ভিডিওটা, তাও আমি নিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমার মাসি আর মেসো বসে আছে, ওদেরকে চা দিয়েছি, ওরা মিষ্টি এনেছে, তো ফলও এনেছে। তো মাকে বলেছি, মা তো তো মাকে বলেছি মা তুমি একটু আমার কাজে হেল্প করো। তো ফল টল কেটে দিয়েছে, খাওয়া দাওয়া হয়েছে ফল। আর তারপরে মাসি পান খাচ্ছিল, আমি এসে ক্যামেরা নিয়ে চলে আসছি। মাসি বলছে ওর জন্য আর পানও খেতে পারবো না, কি মানে কি হাসছে। আমার মাসি না হাসিটা খুব ভালো লাগে। আর তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে মানে কত বড় লাল টিপ দিয়ে, আমার খুব ভালো লাগে মাসিকে দেখতে। তারপরে মাসি আমাকে মেসো খাওয়া হয়ে গেছে, তো মাসি বলছে ডাইনিং ডাইনিংয়ে খাবে না, নিচে বসে সবাই মিলে খাবো। তারপরে ভাবলাম ঠিক আছে একসাথে আজকে বসে খেয়ে নেই। রান্নাবান্নাও বেশি কিছু করে নেই, কারণ মেসোর খাওয়া দাওয়ারও রুচি নেই, যার জন্য মা বলেছে বেশি কিছু করবে না, সিম্পল করে দেবে। তো ডাল ভাজি আর মাছ দিয়ে দুটো করেছি। তো তোমরা এদিকে দেখতেই পাচ্ছ মাসি আবার রেডি হয়ে যাচ্ছে। তো আমার এই মাসির মানে মাসির দিকে আমার দুই বোন আছে, এক বোনের বিয়ে হয়ে গেছে, আর এক বোন এই বিদেশে থাকে। আর মাসি বড়ই একা, আর এখানে এসেছে মাসির খুব ভালো লাগছে। মা মার এখানে তো মানে আমার দাদা বৌদি সবাই আছে, তো আমাদের এখানেও আসছে, দিদি আছে, আমি আছি। তো ওর মানে মাসির এসে খুব ভালো লাগছিলো যেতে, ওরও মন চাইছে না সেগুলো মানে সেটাও বুঝতে পারছি, কিন্তু কি কী করবো মানে চাকরির জন্য পরিবারের জন্য যেতেই তো হবে। আর একটা কথা মানে এটা ভেবে আরও বেশি খারাপ লাগছে যে আমার বিয়ের আট বছর পর ওরা এসেছে আর আমার এখানে এক রাত্র থাকতে পারেনি। তো মাসি মেসো বলেছে নেক্সট টাইম আসলে এখানে থাকবে।
আমার সত্যি মনটা এত খারাপ হয়ে গেছে, কিছু কিছু ভালো লাগছে না। ঘরে আসার পরে ওদেরকে রাস্তায় গাড়ি পর্যন্ত দিয়ে এসেছি। তো বন্ধুরা, আজকের ব্লগটি এতটুকুই। তোমরা আমার মাসিকেও দেখতে পাচ্ছ, মাসিও কান্না করছে, আমার আর চোখে জল ধরে রাখতে পারছি না। তো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।